কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো আপনি যে আজকে যে শীতের একটা কম্বল পাইলেন, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ। ভালো।
এটা আমাদের এলাকার যে ছেলেপেলে আপনাদের জন্য আজকে এই কম্বল বিতরণ করলো শীতের জন্য, আপনি তাদের কিভাবে দেখতেছেন এই কাজটাকে?
ভালো। আমি আর শীতের জন্য দিছেন, আমি গায়ে দেয়া দোয়া করবো আল্লাহর
তারা যাতে আরো ভবিষ্যতে অন্য বড় কিছু করতে পারে।
হ্যাঁ।
গরিব অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণীর মাধ্যমে শুভ উদ্বোধন হলো চড় পাড়া একতা সামাজিক ফাউন্ডেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চড় পাড়া একতা সামাজিক ফাউন্ডেশনের আজকের এই কম্বল বিতরণ উপলক্ষে এখন কোরআন তেলাওয়াত করবেন magedul ইসলাম।
শুরুতেই কয়েকজন যুবক মিলে এই সামাজিক ফাউন্ডেশন তৈরি করেন। চড় পাড়া একতা সামাজিক ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের যে সকল গরিব অসহায় ব্যক্তি রয়েছে তাদের মাঝে শীতবস্ত্র বিতরণ এবং অন্যান্য যে অসুবিধাগুলো রয়েছে সেই অসুবিধা দূর করার জন্য এই সামাজিক সংগঠনটি তৈরি হয়েছে।
সামাজিক কাজ আল্লাহ কোরআনে বলছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা খরচ করো তোমাদের রিজিক থেকে। এটা দিয়ে আমরা মানুষের শীত লাঘব করতে পারবো না, মানুষের যে কষ্ট, যে দুর্দশা, এটা আমরা হয়তো তার ওই পরিমাণ তাকে আমরা খেয়ে দিতে পারবো না যা তার দরকার, কিন্তু আসলে এটা দিয়ে তার কাছে এটা আমাদের সমবেদনা জানানো।
যে কাজটা এরা হাতে নিয়েছে এটা আসলে খুবই সুন্দর একটি ভালো কাজ। সামাজিক গরিব মানুষ অসহায় নিঃস্বদের পাশে দাঁড়ানো, এটা আসলে ইসলামী একটি কাজ। ইসলামের কাজই হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, গরিব দুঃখী অসহায় এদের খোঁজ খবর নেওয়া।
আসলেই অসহায় বলতে এখানে বিভিন্ন ধর্মের লোকেও থাকতে পারে। আমরা সামনে যে অনুষ্ঠানগুলো করব, আমরা সামনে আরো অবশ্যই বড় করব। আমরা এখানে হিন্দু ভাইদেরকেও নিব। আসলে আমরা এটা শুরু করলাম, আপনারা অবশ্যই এটাকে সাপোর্ট করবেন। কিভাবে কাজ করলে এই জিনিসটা আগানো যাবে, এগিয়ে নেওয়া যাবে, সামনে ভবিষ্যতে এটা আর কিভাবে বড় হবে, আপনাদের সহযোগিতা ছাড়া এটা কিন্তু বড় হবে না। এলাকায় ছোট থেকে বড় যারা আছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমরা এই কাজটা ভবিষ্যতে আরো একটি আলোকিত করতে চাই।
সংগঠনটির সভাপতি জানিয়েছেন যে আমরা এ ধরনের উন্নয়নমূলক যে কার্যক্রম চালিয়ে যাচ্ছি, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন তারা যদি আমাদের পাশে সাহায্য সহযোগিতা করেন তাহলে ভবিষ্যতে আমরা আরও এই সংগঠনটিকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবো।
আমাদের একটাই উদ্দেশ্য, এলাকায় অনেক গরিব মানুষ আছে, তাদের পাশে দাঁড়াই, তাদের শীতে অনেক কষ্ট করে, তাদের জন্য সামান্য কিছু কম্বল নিয়ে আসছি, তাদের মধ্যে বিতরণ করলাম। আসলে আমরা এই কম্বল দিয়ে তো তাদের শীত নিবারণ করতে পারবো না, তারপরেও চেষ্টা করি যাতে তাদের কিছু উপকার হয়।
আমাদের কাজ হচ্ছে এলাকায় অনেক গরিব লোক আছে, অসহায় মানুষ আছে, তাদের পাশে দাঁড়াতে চাই এবং অনেক সামাজিক উন্নয়নমূলক কাজ করতে চাই। আরও এলাকায় অনেক গরিব লোক আছে, অসহায় মানুষ আছে, তাদের পাশে দাঁড়াতে চাই। প্রতি বছর বছর এরকম কাজ করতে পারি, সামাজিক কাজ করতে পারি, এরকম কাজ যাতে করতে পারি সেই আশা আমাদের চেষ্টা চলতেছে। আর আমাদের যারা এই সংগঠনে আসতে চান বা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করতে চান, তারা দিতে পারেন, সমস্যা নাই। নির্ভয় আমরা তাদের টাকা সম্পূর্ণভাবে সুন্দরভাবে গরিব মানুষকে বিতরণ করে দেওয়া হবে। এবং সামনে যারা আমাদের এই সংগঠনে বা আমাদের এই ফাউন্ডেশনে, চড় পাড়া একতা সামাজিক ফাউন্ডেশনে যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। এবং সামনে আরও ভালো ভালো সামাজিক কাজ কার্যক্রম করতে পারি, ভালোভাবে করতে পারি। সবাই দোয়া করবেন।